নিয়ম করে হিমালয়ে বরফ গলবে, দল বেঁধে জোনাকি আলো ছড়াবে রাতে, সকালের স্নিগ্ধ রোদে ফুটবে টাইম বেলি। পৃথিবীর সব কিছু নিয়ম অনুপাতেই ঘটবে। দিন যাবে, সপ্তাহ যাবে, মাস যাবে, বহু বৎসর চলে যাবে, শুধু আমাদের আর দেখা হবে না, কথা হবে না। রূপকথার গল্পের মতো সকল অসম্ভবকে সম্ভব করে একদিন তুমি ফিরবে, এমন অতি সস্তা ফ্যান্টাসি নিয়ে আমি অপেক্ষায় বসে থাকব রোজ ওই সস্তা রেস্তোরাঁর টেবিলে। প্লেটে থাকবে দুটো মুখ ফোলা সিঙাড়া, দুটুকরো শশা, বুকে থাকবে দীর্ঘশ্বাস, চোখ ভর্তি থাকবে জল। শুধু ফুরোবে না আমার অপেক্ষা।